আসসালামু আলাইকুম। আপনিও কি ইতালিয়ান ভাষা শিখতেছেন? ইতালিয়ান ভাষায় কথা বলার সময় আপনিও কি এভাবে কথা বলেন? Mio madre, mio sorella, tuo scuola, suo nonna। যদি এরকম ভাবে আপনি কথা বলে থাকেন তাহলে আপনি ভুল শিখতেছেন বা ভুল কথা বলতেছেন। এটা কেন বললাম, আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করি। সেই জন্য আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব i pronomi possessivi নিয়ে। ঠিক আছে? Il pronome শব্দের অর্থ আমরা অলরেডি সবাই জানি, কারণ এটা নিয়ে আমরা অনেকগুলো ভিডিও দেখেছি। ঠিক আছে? Il pronome শব্দের অর্থ হচ্ছে সর্বনাম, যেটা কোনো বাক্যে ব্যক্তি, বস্তু, verbo এর পরিবর্তে বসে। আর Possessivo শব্দের অর্থ হচ্ছে মালিকানা, অর্থাৎ কোনো একটা জিনিসের উপর মালিকানা দাবি করা, সেটা হোক ব্যক্তি বা বস্তু। ব্যক্তির ক্ষেত্রে হলে আত্মীয়তা হয়, আর হচ্ছে বস্তুর ক্ষেত্রে হলে মালিকানা হয়। Questo è il mio telefono। এটি আমার ফোন। ঠিক আছে, এখানে আমার শব্দটার ইতালিয়ান হচ্ছে mio, এবং এই বাক্যের প্রণমে Possessivo যে শব্দটা সেটা হচ্ছে mio। কারণ হচ্ছে কি, mio দিয়ে আমার বোঝাচ্ছে, টেলিফোনটা যে আমার, এই টেলিফোনটা যে আমার সেটা আমরা বুঝিয়েছি শুধুমাত্র mio যে শব্দটা আছে সেটা দিয়ে। আর il যে শব্দটা এটা হচ্ছে এটার articolo। Dove sono le tue scarpe, তোমার জুতাগুলো কোথায়। এই বাক্যে tue শব্দটা হচ্ছে pronome possessivo। একটা জিনিস খেয়াল করেন, আমরা জানি কি mio তার পরিবর্তে হওয়ার কথা ছিল tuo, কিন্তু এখানে তুওটা তুই হয়ে গেছে। কারণ কি, scarpe যে শব্দটা এটা হচ্ছে ফেমিনিলে প্লুরালে, সেই কারণে আমাদের pronome possessivoটাও আমাদের ফেমিনিলে প্লুরালে হয়েছে। এখানে টেলিফোনের শব্দটা মাস্কিলে সিঙ্গুলারে, এখানে সেই জন্য pronome possessivoটা মাস্কিলে সিঙ্গুলারে হয়েছে। Pronome possessivo গুলো বাংলায় যে শব্দগুলোকে আমরা বলে থাকি সেগুলো হচ্ছে প্রথম ব্যক্তির ক্ষেত্রে আমার, দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে তোমার, তৃতীয় ব্যক্তির ক্ষেত্রে তার, এবং যেটা প্রথম ব্যক্তির সাথে যদি একাধিক ব্যক্তি থাকে তাহলে হবে আমাদের, এবং দ্বিতীয় ব্যক্তির সাথে যদি একাধিক ব্যক্তি থাকে সেক্ষেত্রে হবে তোমাদের, তৃতীয় ব্যক্তির সাথে যদি একাধিক ব্যক্তি থাকে সেক্ষেত্রে হবে তাদের। এগুলোর ইতালিয়ান কি আমরা একটা করে দেখব, এবং এগুলোর জেন্ডার অনুসারে অর্থাৎ মাস্কিলে ফেমিনিলে অথবা সিঙ্গুলারে প্লুরালে হলে কি রকম হবে সেগুলো আমরা দেখার চেষ্টা করবো। ঠিক আছে? আমার যে প্রোনোমেটা এটার ইতালিয়ান হচ্ছে mio। এইটা চারটা রূপ ধারণ করবে। যেমন আমরা বস্তুগুলো আগে দেখি, libro শব্দের অর্থ হচ্ছে বই, এটা মাস্কিলে সিঙ্গুলারে। Libri শব্দের অর্থ হচ্ছে বইগুলো, এটা হচ্ছে মাস্কিলে প্লুরালে। Penna শব্দের অর্থ হচ্ছে কলম, এটা ফেমিনিলে সিঙ্গুলারে। Penne শব্দের অর্থ হচ্ছে কলমগুলো, এটা হচ্ছে ফেমিনিলে প্লুরালে।
যেমন লিব্রোর সাথে যদি আমরা প্রোনমে Possessivo বসাই, সেক্ষেত্রে হবে mio libro, আমার বই, miei libri, আমার বইগুলো, mia penna, আমার কলম, mie penne, আমার কলমগুলো। বস্তুর যখন লিঙ্গান্তর হয়েছে তখন আমাদের প্রণমেটাও পরিবর্তন হয়ে গেছে তার সংখ্যা অনুযায়ী। আর যদি আর্টিকেল সহকারে আমরা দেখি সেক্ষেত্রে হবে il mio libro, i miei libri, la mia penna, le mie penne। দ্বিতীয় ব্যক্তির যে প্রণমে Possessivo সেটা হচ্ছে tuo, যার বাংলা অর্থ হচ্ছে তোমার। Zaino bag, যে ব্যাগগুলো আমরা পেছনে ব্যবহার করি, একাধিক ব্যাগ হলে হবে zaini, ব্যাগগুলো। Sorella বোন, তার বহুবচন হচ্ছে sorelle, বোনেরা। Tuo zaino, তোমার ব্যাগ। Tuoi zaini, তোমার ব্যাগগুলো। Tua sorella, তোমার বোন। Tue sorelle, তোমার বোনেরা। Il tuo zaino, তোমার ব্যাগ। এখানে জাইনোর সাথে যদি সরাসরি আর্টিকেল বসাইতাম সেক্ষেত্রে তো লো zaino, কারণ আমরা জানি কি জেতা দিয়ে শুরু হওয়া মাস্কুলিন সিঙ্গুলার শব্দের আর্টিকেল হবে ল। কিন্তু এখানে ইল হয়েছে কারণ জাইনো এর আগে আমাদের তুও শব্দটা আছে, সুতরাং আর্টিকেল বসানোর ক্ষেত্রে আমরা ফলো করছি টিকে, ঠিক আছে, তুও শব্দটাকে। I tuoi zaini, তোমার ব্যাগগুলো। La tua sorella, তোমার বোন। Le tue sorelle, তোমার বোনেরা। তৃতীয় ব্যক্তির সাথে যে প্রণমে Possessivo বসবে সেটা হচ্ছে suo, যার বাংলা অর্থ হচ্ছে তার। Telefono telephone, telefoni টেলিফোনগুলো, scarpa জুতা, scarpe জুতাগুলো। Suo telefono তার টেলিফোন, suoi telefoni তার টেলিফোনগুলো, sua scarpa তার জুতা, sue scarpe তার জুতাগুলো। যখন এক পিস জুতা থাকবে সেক্ষেত্রে হবে scarpa, আর একের অধিক যেমন এক জোড়া জুতা সেক্ষেত্রে scarpe হয়ে যাবে। Il suo telefono তার টেলিফোন, i suoi telefoni তার টেলিফোনগুলো, la sua scarpa তার জুতাটি, le sue scarpe তার জুতাগুলো। আমাদের, যার ইতালিয়ান হচ্ছে nostro, amico বন্ধু, amici বন্ধুরা, amica বান্ধবী এবং amiche বান্ধবীরা। Nostro amico আমাদের বন্ধু, nostri amici আমাদের বন্ধুরা, nostra amica আমাদের বান্ধবী, nostre amiche আমাদের বান্ধবীরা। Il nostro amico, i nostri amici, la nostra amica, le nostre amiche। Vostro শব্দের অর্থ হচ্ছে তোমাদের, figlio সন্তান, এটা ছেলে সন্তানের জন্য হয় figlio, আর মেয়ে সন্তানের জন্য হয় figlia। Figli সন্তানেরা, এখানে যদি একাধিক ছেলে সন্তান হয় সেক্ষেত্রে হবে figli, অথবা একটা ছেলে সন্তান এবং একটা মেয়ে সন্তান হইলে, ছেলে মেয়ে মিক্সড হইলে সেক্ষেত্রে হবে figli। Casa অর্থ বাড়ি, case শব্দের অর্থ হচ্ছে বাড়িগুলো। Vostro figlio তোমাদের সন্তান, vostri figli তোমাদের সন্তানরা, vostra casa তোমাদের বাড়ি, vostre case তোমাদের বাড়িগুলো।
Il vostro figlio, i vostri figli, la vostra casa, le vostre case. তাদের শব্দের অর্থ হচ্ছে loro, documento document, documenti ডকুমেন্টগুলো, scuola school, scuole স্কুলগুলো। Loro documento তাদের ডকুমেন্ট, loro documenti তাদের ডকুমেন্টগুলো, loro scuola তাদের স্কুল, loro scuole তাদের স্কুলগুলো। Il loro documento, i loro documenti, la loro scuola, le loro scuole. আমার এটা চারটা ভাবে ব্যবহার হয়। Mio, mia, miei, mie। এই চারটা শব্দের অর্থ হবে আমার। Questo è il mio telefono, এটি আমার phone. I miei amici sono gentili, আমার বন্ধুরা ভদ্র। La mia macchina è rossa, আমার গাড়িটি লাল। Le mie sorelle vivono in Italia, আমার বোনেরা ইতালি থাকে। তোমার, এইটাও চারটা শব্দ হবে। Tuo, tua, tuoi, tue। Questo è il tuo zaino, এটা কি তোমার ব্যাগ? Dove sono i tuoi genitori? তোমার বাবা মা কোথায়? La tua casa è vicina alla mia, তোমার বাড়িটি আমার কাছাকাছি। Le tue scarpe sono nuove, তোমার জুতাগুলো নতুন। তার, এইটাও চারটা শব্দ হবে। Suo, sua, suoi e sue। Il suo lavoro è difficile, তার কাজটি হয় কঠিন। I suoi occhi sono verdi, তার চোখগুলো হয় সবুজ। La sua famiglia è grande, তার পরিবারটি বড়। Le sue mani sono fredde, তার হাতগুলো ঠান্ডা। আমাদের, এইটাও চারটা শব্দ হবে। Nostro, nostra, nostri, nostre। Il nostro insegnante è bravo, আমার শিক্ষক ভালো বা bravo। I nostri libri sono sul tavolo, আমাদের বইগুলো টেবিলে আছে। La nostra città è bella, আমাদের শহর সুন্দর। Le nostre figlie sono intelligenti, আমাদের মেয়েরা বুদ্ধিমান। তোমাদের, এটাও চারটা শব্দ হবে। Vostro, vostra, vostri e vostre। Il vostro lavoro è importante, তোমাদের কাজ গুরুত্বপূর্ণ। I vostri bambini giocano fuori, তোমাদের বাচ্চারা বাইরে খেলে। Dov'è la vostra casa? তোমাদের বাড়ি কোথায়? Le vostre idee sono interessanti, তোমাদের ভাবনাগুলো বা তোমাদের আইডিয়া, তোমাদের চিন্তাগুলো মজাদার, মানে খুব আকর্ষণীয়। Loro, এইটা চার ব্যক্তির ক্ষেত্রে একই হবে, এটার মধ্যে কোনো পরিবর্তন হবে না। যেমন loro lora এরকম হবে না, loro লোরোই থাকবে। Il loro figlio è piccolo, তাদের ছেলে ছোট। I loro genitori abitano a Napoli, তাদের বাবা মা নাপোলিতে থাকেন। La loro amica è gentile, তাদের বান্ধবী ভদ্র। Le loro valigie sono pesanti, তাদের ব্যাগগুলো ভারী। আলহামদুলিল্লাহ, ভিডিওটা শেষ হয়ে গেছে 10 মিনিটের মধ্যে। এই ভিডিওগুলো ভালো লাগে সবাই চেষ্টা করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যদি কোনো কিছু আমি বোঝাইতে ব্যর্থ হই বা আপনারা বুঝতে পারেন নাই, সেক্ষেত্রে কমেন্টস করে জানাই, আমি ইনশাল্লাহ আপনাদেরকে কমেন্টসের মাধ্যমে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।